Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম শহরের দীর্ঘদিনের দুর্ভোগ জলা/ব/দ্ধতা নিরসনের লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সোমবার সকালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের mayor doctor Shahadat Hossain Sheikh Mujib box culvert, Nasir Khan সড়া ও লাল মিয়া সরায় দীর্ঘ ষোলো বছর ধরে জমে থাকা ভরাট মাটি উত্তোলনের চলমান কার্যক্রম পরিদর্শন করেন। এই কার্যক্রমটি বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। পরিদর্শনে মেয়রের সঙ্গে ছিলেন নৌবাহিনীর প্রকল্প পরিচালক, সাবেক কাউন্সিলর ও চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক নিয়াজ মুহাম্মদ খান। এ সময় আরও উপস্থিত ছিলেন ডাক্তার সারওয়ার আলম, বিএনপি নেতা আব্দুল হালিম, আব্দুল মান্নান ও হাসান রুবেল। চট্টগ্রামের জলা/ব/দ্ধতা সমস্যাকে স্থায়ীভাবে সমাধানের লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আশা প্রকাশ করেছেন, এতে নগরবাসীর দুর্ভোগ কিছুটা হলেও কমবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.